সবেমাত্র শেষ হয়েছে মাধ্যমিক জীবন বিজ্ঞান পরীক্ষা। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ মাধ্যমিক জীবন বিজ্ঞানের প্রশ্ন। এই প্রশ্নপত্রের সঠিক সমাধান তোমরা দেখে নাও, আর তোমাদের পরীক্ষা কেমন হয়েছে তা তোমরা কমেন্টে অবশ্যই জানাবে। চলো আমরা প্রশ্নের উত্তরগুলো দেখে নিই। ইতর পরাগযোগ সম্পর্কিত নিচের কতগুলো বক্তব্য সঠিক? তিনটি। কোনো এক দম্পতির পরপর তিনটি সন্তান যদি পুত্র হয় তবে চতুর্থ সন্তানটি কন্যা হওয়ার সম্ভাবনা কত শতাংশ? 50%। এটার উত্তর হবে 2:2। এটার capital T small t into double small t। এটার হবে পাখির ডানা ও পতঙ্গের ডানা। গ্রাহক, অন্তর্বাহী স্নায়ু, স্নায়ুকেন্দ্র, বহির্বাহী স্নায়ু ও কারক। এটা হবে অ্যাড্রিনালিন হাড় উৎপাদন হ্রাস করে। চোখের প্রতিসারক মাধ্যমগুলি হল cornea, aqueous humour, lens, vitreous humour. এটার থেকেই এটা মিলবে। ডিএনএতে নাইট্রোজেনযুক্ত ক্ষারক যুগ্ম গঠনের বিন্যাসের ক্ষেত্রে কোনটি সঠিক? ঘয়েরটা। মিলার ও উরের পরীক্ষায় নিচের কোন বিক্রিয়াটি ব্যবহৃত হয়নি? H2S। কোনটি মৌমাছির ওয়াগল নৃত্যের বৈশিষ্ট্য নয়? এটা গ, এটা কয়েরটা। বহির্গত প্রজাতির অনুপ্রবেশ মোরলা মাছ। জীব বিবর্ধনের সঙ্গে সংশ্লিষ্ট উপাদানটি হল ক্লোরিনযুক্ত কীটনাশক। এটা হবে সিউডোমোনাস। এরপর স্তম্ভ মেলাও। এডিএইচ, অ্যামাইটোসিস বেমতন্তু গঠিত হয় না, থ্যালাসেমিয়া, অটোজোম অবস্থিত প্রচ্ছন্ন মিউটেন্ট জিন, সমবৃত্তি অঙ্গ, অভিসারী বিবর্তন, মানব জনসংখ্যা বৃদ্ধি, জলাভূমির হ্রাসপ্রাপ্তি আর পক্ষী পরাগী পুষ্প পলাশ। মানবদেহে মোট 43 জোড়া করোটি স্নায়ু ও সুষুম্না স্নায়ু বর্তমান, দুটোই মিলে 12 জোড়া আর 31 জোড়া। টেলোমিয়া বিশেষ মেরুত্বযুক্ত হওয়ায় ক্রোমোজোমের প্রান্তদ্বয়কে ক্ষয়ের হাত থেকে রক্ষা করে। কালো বর্ণ ও অমসৃণ লোমযুক্ত গিনিপিগের জিনোটাইপ হল ক্যাপিটাল বিবি ক্যাপিটাল আর আর। ব্যক্তিজনী জীবজনী বা জাতিজনীকে পুনরাবৃত্তি করে। প্রাণীর বর্জ্য শ্বাস প্রশ্বাসের মাধ্যমে মানুষের শ্বসনতন্ত্রে প্রবেশ করলে এজমা সৃষ্টি হয়। চোরা শিকার এর অর্থনৈতিক উদ্দেশ্য হল প্রাণীর শিকার। বিসদৃশ শব্দটি বেছে লেখ। হাইপোথ্যালামাস হবে, কারণ হাইপোথ্যালামাস অগ্রমস্তিষ্কের অংশ আর বাকিগুলো পশ্চাৎ মস্তিষ্কের অংশ। সোয়ান কোষের কাজ কি? নিউরনের সমর্থন ও সুরক্ষা করা আর পেরিফেরাল স্নায়ুতন্ত্রকে বজায় রাখে। খণ্ডীভবন, স্পাইরোগাইরা, কোরকোদ্গম, ইস্ট বা হাইড্রা। এটা small Y Y capital R R. বর্ণান্ধতার জিন বহনকারী মাতার জিনোটাইপ হতে পারে এক্স সি এক্স সি, এখানে সি বর্ণান্ধতার জিন বহন করে। ডারউইনের অভিব্যক্তি সংক্রান্ত মতবাদের প্রথম পর্যবেক্ষণটি কি? প্রাকৃতিক নির্বাচন হতে পারে। এটা পর্যবেক্ষণটির পদ্ধতি যদি দেয়, আর অথবা এটাকে করা যেতে পারে গ্যালাপাগোস দ্বীপপুঞ্জের ফিঞ্চ পাখির বৈচিত্র্য। এখানের মধ্যে যে বিষয়টি খুঁজে বার করে লেখো, এটা হবে সুন্দরবনের পরিবেশগত সমস্যা। JFM এর মূল ভূমিকা কি? বনভূমির সংরক্ষণ ও উন্নয়ন, জীবিকা নির্বাহের সুযোগ সৃষ্টি, পতিত জমিতে বনসৃজন ইত্যাদি। দূরের বস্তু দেখার ক্ষেত্রে অক্ষিগোলকের লেন্সটির বক্রতা হ্রাস পেলে ফোকাসের দৈর্ঘ্য বেড়ে যায়, এটা সত্য। প্রাণীকোষের এটাও সত্য হবে, এটা মিথ্যা, এটাও মিথ্যা, এটাও এটা সত্য। বাকি প্রশ্নগুলো তোমরা দেখে নাও, আর তোমাদের পরীক্ষা কেমন হয়েছে তা অবশ্যই কমেন্টে জানাবে। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।